ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
ইলা রাব্বিনা লামুনকালিবুন। শেষবারের মতন হেরেম শরীফকে সালাম দিয়ে যান। আমাদের সফর আলহামদুলিল্লাহ পবিত্র মদিনা এবং মক্কা শরীফের যতদিন ছিলাম আজকে সব শেষ করে খানা কাবা থেকে বিদায় নিয়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। এই সফরে যা কিছু হয়েছে সকল কিছু আল্লাহর উপরে সন্তুষ্ট যাপন করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বারবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এই পবিত্র ভূমিতে খানা কাবা পবিত্র মদিনাতুল মুনাওয়ারাতে আসার তৌফিক দান করুক, আমিন।
আমিন।
যা কিছু শিক্ষা গ্রহণ করেছি এই পনেরো দিন, এই চোদ্দ পনেরো দিনে যা কিছু শিক্ষা গ্রহণ করেছি, শিক্ষাগুলো আমাদের জীবনে যতদিন আমরা হায়াতে বেঁচে আছি থাকবো, আমরা যেন সুন্দরভাবে আঁকড়িয়ে ধরে আমাদের জীবনকে চলতে পারি, সাজাতে পারি এবং এইভাবে যেন আমল করতে পারি। সবাই বলুন আমিন।
আমিন।
হাজী সাহেবগণ, এই পনেরো দিনের ভিতরে আমরা অনেকে অনেকের সাথে উচ্চবাক্যভাবে কথা বলতে পেরেছি, কথা বলেছি, জেনে অজেনে অনেকভাবে দুর্ব্যবহার হয়েছে। আপনারা সবাই আমার প্রতি সন্তুষ্ট রেখে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে জাযা খায়ের দান করবেন এবং সুন্দরভাবে বাড়িতে পৌঁছার তৌফিক দান করবেন, আমিন।
আমিন।
পবিত্র মক্কাতুল মুকাররমা থেকে বিদায় নেওয়াটা অনেক কষ্টদায়ক, অনেক কষ্টদায়ক। এই চোখ আল্লাহর ঘরকে দেখেছে, এই চোখ হজরে আসওয়াদকে দেখেছে, এই চোখ সাফা মারওয়াকে দেখেছে, এই চোখ মিজাবে রহমাকে দেখেছে, এই চোখ আল্লাহর ঘরের দরজাকে দেখেছে, হাতিমে কাবাকে দেখেছে, মাকামে ইব্রাহিমকে দেখেছে। এই চোখ সাক্ষী দিবে হাসরের ময়দানে যে আমার এই চোখকে আল্লাহ জাহান্নামের আগুনে পুড়ায়ও না, আমার এই চোখ দ্বারা তোমার ঘর দেখেছে। সুবহানাল্লাহ।
আমিন।
এই জন্য যা কিছু দেখেছি আমরা, যা কিছু শিক্ষা গ্রহণ করেছি, সকল কিছু যেন আমরা ধরে রাখতে পারি, এই জন্য আল্লাহ তাআলার দরবারে সবসময় আমরা ফরিয়াদ জ্ঞাপন করব।
আমিন।
সম্মানিত হাজী সাহেবগণ, আমরা এখন পবিত্র ভূমিতে, পবিত্র ভূমি ছেড়ে আমাদের মাতৃভূমির উদ্দেশ্যে রওনা হয়েছি। সফরের কিছু নিয়ম কানুন আলহামদুলিল্লাহ আমরা সবাই সুন্দরভাবে এই সফরকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে।